আমিও মনে করি, আমরাও মনে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শ অনুসরণ করলে প্রতিটা ক্ষেত্রে আমরা সাফল্য অর্জন করতে পারব।
যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, জান্নাত পেতে চাও, তাহলে নবীকে ভালোবাসো।
কোরআনের পুরা কোরআনটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার জীবনের সমস্ত মিশন ভীষণ ছিল এই দ্বীনের প্রচার।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ইয়া রাসূলুল্লাহ সালামুন আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মৌমাছিরা তখন শুধু ঘুরে ফুলে ফুলে রঙিন রেণু রে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা যদি আমাদের চোখের সামনে নিয়ে আসি, তাহলে আমরা প্রতিটা ক্ষেত্রে দিক নির্দেশনা পাব। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আদর্শ রেখে গেছেন, যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আদর্শ রেখেছেন, একটি পরিবারের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আদর্শ নমুনা উপস্থাপন করেছেন, একটি সমাজ একজন শিক্ষক হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আদর্শ উপস্থাপন করেছেন, পরিবার, রাষ্ট্র, ব্যক্তি, সমাজ, every sector of the society, প্রতিটা ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ উপস্থাপন করেছেন, সেই আদর্শ ছিল একটি নির্ভুল এবং সফল আদর্শ, যে আদর্শ অনুসরণে গোটা বিশ্ব মানবতাকে তিনি যেমন মুক্তির পথ দেখিয়েছেন, আমিও মনে করি, আমরাও মনে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শ অনুসরণ করলে প্রতিটা ক্ষেত্রে আমরা সাফল্য অর্জন করতে পারব। আমি আজকের এই অনুষ্ঠান থেকে সকলকে উদাত্তভাবে আহ্বান জানাবো, আমরা ছাত্র হিসেবে, আমরা ছাত্রী হিসেবে, আমরা পরিবারের সন্তান হিসেবে আমরা যদি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে যদি জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করতে পারি, তাহলে আমরা ইহকাল এবং পরকালের মুক্তির পথ আমরা পাবো। আমি আশা করছি আমরা ইহকাল এবং পরকালের মুক্তির দিশা পাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমাদের জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করব। আজকে বাংলাদেশের উন্মুক্ত পরিবেশে এই যে সিরাত পালন করার সুযোগ পেয়েছি, যাদের বিনিময়, যাদের রক্তের বিনিময়, সেই জুলাই বিপ্লবে যারা আত্মত্যাগ করেছে, যারা শহীদ হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা আহত হয়েছে, যারা চিকিৎসাধীন আছে, তাদের সুস্বাস্থ্য কামনা করছি।
প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ইসলামিক এডুকেশন সোসাইটি প্রতিষ্ঠান লগ্ন থেকে এ পর্যন্ত যারা শ্রম এবং মেধা দিয়ে পরকালে পাড়ি জমিয়েছেন, আজকের এই সিরাত থেকে তাদের রুহের মাগফিরাত কামনা করছে।
কোরআনের পুরা কোরআনটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার জীবনের সমস্ত মিশন ভিশন ছিল এই দ্বীনের প্রচার। তার উপরে যে কিতাব নাজিল হয়েছে, এই কিতাবের দাওয়াত তিনি তার সমস্ত জিন্দেগিতেই এই দাওয়াতি কাজ করেছেন। তো এত বড় বিষয় তো আসলে বলা মুশকিল। তো সময়ের যেহেতু সীমাবদ্ধতা আছে, আমি অল্প কয়েকটা কথাই একটু বলার চেষ্টা করব। হয়তো এই বিষয়গুলো তোমাদের সবারই জানা বিষয়েই আরেকটু আমি মনে করিয়ে দিচ্ছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতের যে জিন্দেগিটা, এটাকে যদি আমরা একটু খেয়াল করি, তো দাওয়াতের এই কাজকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। তো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতি কাজ করেন, 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হন, আমরা তো সবাই জানি। তো এই 40 বছর বয়সের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সাধারণ জনসাধারণের মধ্যে অনন্য। আরবের এমন কোন কাফির মুশরিক নেই যে রাসূলকে ভরসা করতে পারতেন না, বিশ্বাস করতে পারতেন না। তাকে ভরসা করতেন, বিশ্বাস করতেন, তাদের আস্থার একটা জায়গা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এই নবুয়ত পাওয়ার আগেই আরবের মুশরিক কাফিররা তারা কোনো জিনিস রাখতে হলে রাসূলের কাছে রাখতো। এটা একটা বিশাল চরিত্র রাসূলের। তো এই যে একটা চরিত্র, এই চরিত্রটাই কিন্তু তার দাওয়াতি কাজে অনেক বেশি সহযোগিতা করেছে পরবর্তী জীবনে।
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, জান্নাত পেতে চাও, তাহলে নবীকে ভালোবাসো। ফাত্তাবিউনি, আমাকে ভালোবাসো, আমার নবীকে ভালোবাসো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাকে কি করবে? ভালোবাসবে। তাহলে আল্লাহকে পেতে হলে সর্বপ্রথম শর্ত হচ্ছে নবীর ভালোবাসা, মহব্বত আমাদের পেতে হবে। তাহলে কি হবে? ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আমরা যা কিছু চাই এই পৃথিবীতে, আল্লাহর কাছে যা কিছু চাই, এর মধ্যে সর্বোত্তম চাওয়া হচ্ছে আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহগুলো কি করে দাও? ক্ষমা করে দাও। আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করাতে চাইলে নবীর আদর্শ আমাদেরকে পালন করতে হবে।